হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রিন্সেস কেকটা আমি কিভাবে করেছিলাম। প্রথমে আমি কেকের নিচের টিয়ারে চারটা স্ট্র দিয়ে দিয়েছি। যেহেতু কেকটার হাইট কম ছিল, সেহেতু আমি চারটা দিয়েছি, হাইট বেশি হলে ছয়টা দিই। এরপর উপরের টিয়ারটা আমি আস্তে করে বসিয়ে দিলাম। উপরের টিয়ারটা বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি নিচে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিব। ফ্লাওয়ারগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। নিচে দুইটা ফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে আমি মাঝখানের টিয়ারও দুইটা ফ্লাওয়ার দিয়ে দিব এক সাইডে। ফ্লাওয়ারগুলো যদি দেওয়া হয়ে যায়, আমি উপরে ডলটা বসিয়ে দিব। যে ডলটা দেখতেছেন, এটা হচ্ছে নন এডিবল, এটা খাওয়া যাবে না। ডলটা বসিয়ে দেওয়া হয়ে গেলে ডলের পাশে আমি আরেকটা রোজ দিয়ে দিব। এই রোজটা যখন দেওয়া হয়ে যাবে, তখন আমি কেকের মধ্যে কিছু নন এডিবল টপার বল ছিল, ওগুলো দিয়ে দিব। প্রথমে আপনারা দেখতেছেন রেড গ্লিটার বলগুলো আমি দিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় সাইজের গ্লিটার বলটা আমি ডলের পাশে দিয়ে দিলাম। এরপরে মাঝখানে আমি আর দুইটা বল দিয়ে দিব। এই বলগুলো দেওয়া হয়ে গেলে আমি কেকের মধ্যে একটা ওয়ান দিয়ে দিব। ওই টপারটা হচ্ছে নন এডিবল, যেহেতু যে বেবিটার বার্থডে সে বেবিটার 1 ইয়ার ছিল, সেজন্য ওয়ানটা দেওয়া। ওয়ানটা দেওয়া হয়ে গেলে আমি কিছু নন এডিবল লিফ দিয়ে দিব। সব দিকে একটা একটা করে দিব এই লিফগুলা। এই লিফগুলা দেওয়ার পর দেখতেছেন কেকের সৌন্দর্য আরও অনেক গুণ বেশি বেড়ে গেছে। এরপর নিচেও একটা দিয়ে দিচ্ছি আমি সেম বাট গোল্ডেন লিফগুলা। দেওয়া হয়ে গেলে আমি একটা রেড কালার বাটারফ্লাই দিয়ে দিচ্ছি কেকের পাশে। এই বাটারফ্লাইটা দেওয়া হয়ে গেলে আমি উপরে নিচে সব ফ্লাওয়ারগুলোতে সিঙ্গেল কিছু লিফ দিয়ে দিব। এই সিঙ্গেল লিফগুলো দেওয়ার পরে কেকের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে গেছে। সব দিকে লিফগুলো দেওয়া হয়ে গেলে আমি সব দিকে আবার একটা একটা করে রেড কালার বাটারফ্লাইগুলো দিয়ে দিব। আমি বাটারফ্লাই দিব মোট চার পিস। নিচে দেওয়া হয়ে গেলে আমি কেকের উপরে দিয়ে দিব আরও দুই পিস। একটা দিয়েছি আমি বল টপারের পাশে, আরেকটা দিব রোজের উপরে। বাটারফ্লাইগুলো দেওয়ার পর আমার মনে হচ্ছে আর কয়েকটা যদি সিঙ্গেল গোল্ডেন লিফ দিই ফ্লাওয়ারগুলোর পাশে, তাহলে মনে হয় সৌন্দর্যটা আরও দুই গুণ বেড়ে যাবে। সেটা চিন্তা করে আমি আর কিছু গোল্ডেন লিফ আবার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতেছি আরও বেশি সুন্দর লাগতেছে। তো দেওয়া হয়ে গেলে আমি কেকের মধ্যে দিয়ে দিব একটা টপার। টপারটা বসানোর আগে টপারের মধ্যে যে একটা স্টিকার থাকে, ওইটা আমি তুলে নিব। দেখেন, স্টিকারটা তোলার পরে এটা আরও অনেক বেশি সৌন্দর্য বেড়ে গেছে। এরপর টপারটা বসানো হয়ে গেলে আমি দিয়ে দিব কিছু এডিবল পার্লস, এগুলো হচ্ছে খাওয়া যাবে। আমি এখানে একদম স্মল সাইজের পার্লসগুলাই ব্যবহার করতেছি। স্মল সাইজের পার্লসগুলো দেওয়ার পর কেকের সৌন্দর্য আরও অনেক গুণ বেশি বৃদ্ধি পায়। পার্লসগুলো আমি প্রথমে উপরে দিয়ে দিলাম, দেওয়ার পর সাইডেও সব দিকে দিয়ে দিচ্ছি।
সব দিকে পালসগুলো দেওয়ার পরে আমার মনে হচ্ছে অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এরপরে আমি কয়েকটা একটু বড় সাইজের পালস দিব মাঝখানে মাঝখানে, যাতে দেখতে আরেকটু বেশি ভালো লাগে। এই তো আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা।